আসসালামু আলাইকুম, সবাইকে চ্যানেলে স্বাগতম। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে যাচ্ছে দেশ। বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনী এই স্বপ্ন বাস্তবায়নে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। আনসার সদস্যরা শুধুমাত্র নিজেদের জন্য নয়, সমগ্র দেশ, মানুষের শান্তি ও শান্তিপূর্ণ উন্নয়নে বিশ্বাস করে। অর্থনৈতিক প্রবৃদ্ধি, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা ও সুশাসনকে শক্তিশালী করার জন্য কাজ করে যাচ্ছে বাহিনীর প্রতিটি সদস্য। এর এই ধারাবাহিকতায় বাইশে ডিসেম্বর, তেইশে ডিসেম্বর তারিখ অঙ্গীভূত আনসার সদস্যরা দেশব্যাপী তাদের উন্নয়নমূলক কার্যক্রম অব্যাহত রেখেছে। বাইশে ডিসেম্বর রাত আনুমানিক এগারোটা পঞ্চাশ ঘটিকায় চট্টগ্রাম মহানগরে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে পার্কিং এলাকায় একজন প্রবাসীর নিকট হতে ডলার ছিনতাইয়ের চেষ্টা করলে একদল ছিনতাইকারী তাৎক্ষণিক দায়িত্বরত আনসার সদস্যরা সাহসিকতার সাথে ছিনতাইকারীদের ধাওয়া দিয়ে প্রবাসীকে হেফাজত করে এবং ছিনতাইকারী চক্রের একজনকে আটক করে কর্তৃপক্ষের নিকট হস্তান্তর করে। গতকাল আনুমানিক দুপুর তেরোটা পঁয়ত্রিশ ঘটিকার ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার পার্কিং এলাকার যাত্রীর নিকট হতে মোবাইল ছিনতাইকালে একজন চোরকে হাতে নাতে আটক করে এবং বিমানবন্দরে কর্তব্যরত আনসার সদস্যরা। পরবর্তীতে আটককৃত ছিনতাইকারীকে বিমানবন্দরে এপিবিএন কন্ট্রোল রুমে হস্তান্তর করা হয়েছে। এছাড়াও খুলনা জেলার পাইকগাছা উপজেলার আনসার ও ভিডিপি প্রশাসকের সহযোগিতায় নির্বাহী ম্যাজিস্ট্রেট এর অভিযানে বিয়াল্লিশ কেজি কারেন্ট জাল ও তিনশো চোদ্দ কেজি নিষিদ্ধ পলিথিন ব্যাগ জব্দ করা হয়, যার আনুমানিক বাজার মূল্য প্রায় এক লক্ষ বিশ হাজার টাকা। পরবর্তীতে নির্বাহী ম্যাজিস্ট্রেট এর উপস্থিতিতে আটককৃত জাল ও পলিথিন ব্যাগ ধ্বংস করা হয়। সম্মানিত দর্শক, প্রতিনিয়ত বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই চ্যানেলে ভিডিওগুলো অন্যদের মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।